পবিত্র রমজান মাসে আমরা নানাবিধ প্রশ্নের সম্মুখীন হই। কেউ উত্তর পাই, আবার কেউ উত্তর ঠিকঠাক পাই না, আবার অনেকে বিভ্রান্তিতে বিশ্বাস স্থাপন করি। আসলে কোনটা সঠিক তা জানার জন্য আমাদের সঠিক জ্ঞান অর্জন করাটাই জরুরি। যেমন রোজা রেখে টুথপেস্ট বা মাজন ব্যবহার করা যাবে কি? এই প্রশ্নটা কিন্তু অনেক কমন। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। তবে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিতে পারেন। চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আমরা অনেকেই সকালে ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করে থাকি। রোজা রেখে টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করলে রোজা কি ঠিক থাকে না ভেঙে যায়, এই নিয়ে নানান জনের নানান মত রয়েছে। ইসলামী গবেষকরা বলেছেন টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করলে রোজা ভাঙে না, কারণ টুথপেস্ট তো কেউ খায় না। তবে ব্রাশ করার সময় সতর্ক থাকতে হবে যে পেস্ট পেটে চলে না যায়। কেউ কেউ আবার বলেন টুথপেস্ট দিয়ে ব্রাশ করলে রোজা মাকরুহ হয়, কিন্তু রোজা ভেঙে যায় এমন কথা কেউ কখনো বলেননি। রমজান মাসে আল্লাহর সন্তুষ্টি লাভে যা নিষেধ তা না করার চেষ্টা করতে হবে, যেন তিনি খুশি হন। মাকরুহ হলেও আমাদের রমজান মাসে রোজা রেখে টুথপেস্ট বা দাঁতের মাজন দিয়ে দাঁত না মাজার চর্চা করতে হবে। সব থেকে ভালো হয় সেহরি খাওয়ার পর পেস্ট দিয়ে দাঁত ব্রাশ করা, ইফতারের পর দাঁত ব্রাশ করা, আর দিনের বেলা মিসওয়াক ব্যবহার করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসওয়াক ব্যবহার করতেন, তাই মিসওয়াক করা সুন্নত। হাদিসে আছে মিসওয়াক করে নামাজ পড়লে তা উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ওয়াক্ত নামাজের আগে মিসওয়াক করতেন, প্রতি ওয়াক্তের আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসওয়াক করতেন। মুফতি ইমরানুল বারী সিরাজি বলেছেন রোজা রেখে টুথপেস্ট বা মাজন ব্যবহার করা মাকরু, এতে স্বাদ রয়েছে। রোজা রেখে যে কোনো জিনিসের স্বাদ গ্রহণ করা মাকরু, তবে মিসওয়াক ব্যবহার করতে পারবেন, এতে রোজার কোনো ক্ষতি হবে না। আবার রোজা ভঙ্গের কারণ হচ্ছে স্বাভাবিক প্রবেশপথ দিয়ে পেটে বা মস্তিষ্কে কোনো জিনিস প্রবেশ করা। রোজা রেখে টুথপেস্ট বা মাজন ব্যবহারের ক্ষেত্রে সচেতন থাকতে হবে, কারণ কোনো কারণে যদি একবার পেটের মধ্যে চলে যায় স্বাদযুক্ত এই জিনিস, সেক্ষেত্রে রোজা নষ্ট হবে। রমজান মাসে সব বিষয়ে সচেতন হতে হবে। বছর ঘুরে রমজান মাস আসে, সারা বছরের অনেক অভ্যাস এই রমজানে বাদ দিতে হয়। সেজন্য সঠিক পন্থায় সাওম পালন অবশ্যই সচেতনতা জরুরি, নইলে আপনার সামান্য অমনোযোগ নষ্ট করে দিতে পারে সারা দিনের কষ্ট। আল্লাহ তাআলা আমাদের সঠিক আমল পালন করার তৌফিক দান করুন, আমিন।